ভরা তোমার পেলা চিঠি করেছ তুমি আমায় সুন্দর হোক তোমার জীবন সাথী উৎসবে হোক তোমার প্রতিটা আমার ভালোবাসা তো ভুল ছিল না কেন করবে তুমি না কি করে তুমি চলে যাও অশান্ত আমার কিছু বোঝে না প্রশ্ন করে দেখো তোমাকে তুমি বুঝবে তাহলে হয়ে আছি কেমন আমি তোমার গায়ে হলুদ কত খোলা এদিকে আমার চোখে ধরে শুধু দা ভুলতে পারিনি আমি তোমার স্মৃতি কেমনে ভুলে গেছো মনে কি পড়ে না সেই মধুর প্রীতি মনে কি পড়ে না সেই মধুর প্রীতি নিম শাড়ি পরে তুমি দোষ রাতে আসতে আমার কাছে হাগুনি হাওয়া তখন ব্যস্ত হয়ে উড়ে উড়ে পড়তো তোমার গায়ে কত স্বপ্ন দেখেছিলাম দুজনে মরা কৃষ্ণ চূড়া তখন দিত পাহারা আজ কেন সব কিছু ভেঙে চুড়ে বাসুর সাজাতে চাও অন্যের ঘরে দুঃখ করি না সাথি সাজাতে পারিনি বলে বা নি বইয়েটা নিষ্ঠুর নিয়তি ভেবে নি বই এটা নিষ্ঠুর নিয়তি পুষ্পে ভরা তোমাতে পেলাম চিঠি তি করেছ তুমি আমায় শুভ আর সুখী হোক নতুন জীবন সুন্দর হোক তোমার জীবন সাথী উৎসবে হোক তোমার পুঁতি তারা উৎসবে হোক তোমার প্রতিটা তারা